গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলা থেকে মিরিজুল ভাই দুধ দোহন মেশিন নিতে সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। একজন সফল খামারি মিরিজুল ভাই, তিনি তার খামারের দুধ দহনের কাজটি সম্পূর্ণ করার জন্য আমাদের চোদ্দ লিটার দুধ দহন মেশিনটি সিলেক্ট করেন। চোদ্দ লিটার দুধ দহন মেশিনটি সিলেক্ট করার পূর্বে আমরা তার সাথে আলোচনা করি এবং আমরা জানতে পারি তার খামারে গরুর সংখ্যা বেশি এবং তিনি একশো তিরিশ লিটারেরও অধিক দুধ পেয়ে থাকেন। তাই তাকে দশ লিটার এবং চোদ্দ লিটার দুধ দহন মেশিনের মধ্যে চোদ্দ লিটার দুধ দহন মেশিনটি নিতে উৎসাহিত করি। এরপর দুধ দহন মেশিনটি কিভাবে ব্যবহার করতে হয় এবং কিভাবে সেটিং করতে হয় সম্পূর্ণ জিনিসটি আমরা তাকে সুন্দরভাবে বুঝিয়ে দেই। ভিডিওটি বড় না হওয়ার জন্য আমরা ভিডিও স্পিডটি কিছুটা বাড়িয়ে দেই। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকছে, কারণ ভিডিও শেষে মিরিজুল ভাইয়ের ইন্টারভিউ রয়েছে। মিরিজুল ভাইয়ের এই ইন্টারভিউ থেকে আমরা খুব সহজে মেশিনটি সম্পর্কে আরও কিছু ধারণা লাভ করতে পারবো। আমরা বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিনটি অর্ডার করতে পারেন। Smart Uddokta চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা মিরিজুল ভাইয়ের ইন্টারভিউটি সরাসরি দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আপনার নাম এবং কোথা থেকে আসছেন?
আমার নাম হলো মিরিজুল, কোন ইয়ের থেকে আসছি, পলাশবাড়ি কুঞ্জমহিপুর গ্রামের নাম কুঞ্জমহিপুর।
কুঞ্জনন্দপুর। আচ্ছা আচ্ছা, আপনি যে আমাদের এখানে আসছেন আমাদের ইউটিউবের ভিডিও দেখে সন্ধান পাইছেন ভিডিও দেখে।
হ্যাঁ, এইটুকু। হ্যাঁ,
আপনার এখন গরু কয়টা?
গরু আছে হলো সাতটা,
সবগুলাই দুধ দেয়?
সাতটার মধ্যে ছয়টা দিচ্ছে।
কয়টা দিচ্ছে? দুধ কতখানি পাচ্ছেন?
আপনার পাচ্ছি একশো তিরিশ লিটারের মতো,
একশো তিরিশ লিটার। তো একশো তিরিশ লিটারের জন্য আপনি আমাদের কত লিটার মেশিনটা নিলেন?
চোদ্দ লিটার এটা
চোদ্দ লিটার। স্ট্যান্ড সহ তো নিলেন।
স্থান সহ।
তো ভিডিওতে যেটা দেখছেন সেটাই তো বুঝা পাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাকে যে আমরা মানে সেটিংটা বুঝাই দিলাম, তো এই সেটিংটা কি দেখে আপনার কঠিন কিছু মনে হয়েছে নাকি সহজে লাগছে?
না ঠিক আছে, করে দেবো।
যে কেউ ব্যবহার করতে পারবে, বাড়ির মহিলারা?
হ্যাঁ করে দেবো।
আচ্ছা, তো এর মধ্যে যখন আঙ্গুল দিয়ে দেখলেন তো কেমন লাগছে? মানে বাছুর, আমরা তো বলি যে বাছুর যেভাবে খায় দুধটা সেভাবে বের হয়, সেভাবে বের- মানে টানে টানে বের হচ্ছে না চুষে, মানে এরকম আপ ডাউন করে আপ ডাউন করে বের হচ্ছে।
হ্যাঁ এটা করে দেবো। পোষানোর মতো আপ ডাউন করবো।
ঠিক আছে, মেশিনটা তাহলে ব্যবহার করেন, যে কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন দিয়েন। আর এটার সাথে আঠারো মাসের পার্টসের গ্যারান্টি পাচ্ছেন, তো এই জন্য যখনই যে কোনো সমস্যা হবে চলে আসবেন। আর আমরা হয়তো আপনার আহ, ঠিকানা যেহেতু কাছে, একদিন ভিডিও করতে যেতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
মিরিজুল ভাই চোদ্দ লিটার দুধ দহন মেশিনটি স্ট্যান্ড সহ আমাদের কাছে নিয়েছেন। আমরা দোয়া করি মিরিজুল ভাইয়ের খামারটি সুন্দর এবং সুস্থভাবে পরিচালিত হোক। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।